আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইন ও পরামর্শে আজকে আপনাদের স্বাগতম। আজকে আলোচনা করব ই নামজারির বিভিন্ন ধাপসমূহ এবং কিভাবে আপনি অনলাইন থেকে কোনো রকম দালাল, মোহরি কারো সাহায্য ছাড়াই আপনি কিভাবে জমির খতিয়ান, পর্চা, ম্যাপ তুলতে পারবেন এ সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে ই নামজারি। ই নামজারি করতে হলে আপনাকে প্রথমে W W dot land dot gov B D এটাতে ক্লিক করতে হবে। এরপর আবেদন করতে হবে। আবেদনটা অ্যাপ্রুভ হয়ে গেলে অনলাইন ই নামজারি সম্পূর্ণ হয়ে যাবে। অনলাইন ই নামজারি করার জন্য আপনাকে প্রথমে W W dot land dot gov B D এখানে ক্লিক করতে হবে। তারপর আবেদন ফর্ম আসবে, আবেদন ফর্মটা পূরণ করতে হবে। আবেদন ফর্মের সাথে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি, তারপর আপনি কি সূত্রে জমির মালিক তার ডকুমেন্টসগুলো দিতে হবে। যদি আপনি দলিল মূলে হন তাহলে সাবকবলা দলিল, হেবা দলিল, বন্টননামা দলিল। যদি আপনি ক্রয় ওয়ারিশ সূত্রে হন তাহলে আপনার ওয়ারিশ সনদপত্র দাখিল করতে হবে। এরপর দাখিলা, আপনার যে আপনি ভূমি যে কর পরিশোধ করেন তার দাখিলা, দাখিলাটা দিতে হবে। এগুলো দেওয়ার পরে এগুলো স্ক্যান করে আপলোড দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে আবেদন ফর্মটি পূরণ করে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করলে অ্যাসিল্যান্ড বরাবর একটি আবেদন দিতে হবে। সহকারী কমিশনার ভূমি, সহকারী কমিশনার ভূমি যাচাই বাছাই করে সেটি ইনামজারি সম্পূর্ণ করবেন, অনলাইনে একটা আদেশ দেবেন। এবং কী কারণে ইনামজারি বাতিল হলো এটার জন্য আপনার অন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, এটা আপনি অনলাইনেই পেয়ে যাবেন। অনলাইনেই সহকারী কমিশনার ভূমি তিনি একটি আদেশ দেবেন।
এবার জমির খতিয়ান, পর্চা, মৌজা ম্যাপ এগুলো তোলার জন্য আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনার দালাল ধরতে হবে না, আপনার মুহুরি ধরতে হবে না। জাস্ট আপনি একটা, যদি আপনার স্মার্টফোন থাকে, স্মার্টফোন থেকেও আপনি এটি দেখতে পারবেন, তুলতে পারবেন। এজন্য আপনাকে W W dot land dot gov dot B D এখানে যেতে হবে, ক্লিক করতে হবে। এরপরে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনটাতে ক্লিক করলে আপনি আপনার জমির খতিয়ান, পর্চা, মৌজা ম্যাপ এগুলো তুলতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য।